আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Capcut অ্যাপ্লিকেশন ব্যবহার করে একটা প্রফেশনাল মানের ভিডিও এডিট করতে হয়। একদম আপনার নর্মাল কোয়ালিটি ভিডিও থেকে একদম এইচডি ক্লিয়ার স্পষ্ট এত সুন্দর দেখা যাবে, আপনি নিজেই বুঝতে পারবেন না যে এটা আপনার ক্যামেরা দিয়ে তোলা হয়েছিল। সো বন্ধুরা, let's go. আর অবশ্যই আজকে আমি কিন্তু Capcut প্রো ভার্সনটা দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো, আর ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব Capcut প্রো ভার্সনটি আপনারা একদম ফ্রিতে কোথায় পাবেন। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যারা নতুন অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা কিন্তু Capcut মাস্টার হয়ে যাবেন। So let's start. প্রথমে চলে যাবেন আপনার Capcut অ্যাপ্লিকেশনটাতে। সো আমি Capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। প্রথমে একটা ভিডিও নেওয়ার জন্য নিউ প্রজেক্ট এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। সো আরেকটা কথা আমি বলে রাখি, Capcut প্রো আর Capcut অ্যাপ্লিকেশন যেটা ফ্রি ভার্সন, এর মধ্যে পার্থক্য হচ্ছে আপনি Capcut প্রো ভার্সনে যত ফিচার রয়েছে সবগুলো আপনি ব্যবহার করতে পারবেন, এবং যে Capcut অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাতে কিন্তু আপনি সব ব্যবহার করতে পারবেন না। সো আমি কিন্তু Capcut প্রো ভার্সনটি ব্যবহার করছি, এখানে কিন্তু আমি সব ব্যবহার করতে পারবো। আর আপনারা এই Capcut অ্যাপ্লিকেশনটি কিভাবে পাবেন আমি ভিডিও শেষে বলে দিব, আর অবশ্যই ভিডিওটা আপনি স্কিপ না করে দেখতে থাকুন। সো নিউ প্রজেক্টটি ক্লিক করে আমি আমার ভিডিওটা নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আপনারা নিচে দেখতে পাবেন অ্যাড একটা অপশন রয়েছে। সো এই অ্যাড অপশনটিতে ক্লিক করে আপনার ভিডিওটি আপনি নিয়ে নেবেন। তারপর এখানে আপনার প্রথমেই যে বিষয়টা হচ্ছে আপনার ভিডিও কোন সাইজে আপনি তৈরি করতে চাচ্ছেন, এখানে নিচে দেখতে পাবেন এখানে টুলসগুলো একটু এদিকে বাম দিকে সরালে এখানে দেখতে পাবেন অ্যাসপেক্ট রেশিও নামে একটা অপশন রয়েছে, অ্যাসপেক্ট রেশিও। সো এটাতে ক্লিক করে দিবেন। সো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, যেমন 9x16, তারপর 16x9। So এগুলো কিন্তু বিভিন্ন ধরনের সাইজ। সো প্রথমটা দেখতে পাচ্ছেন এটা Tiktok, তারপর এটা দেখতে পাচ্ছেন এটা Youtube এর জন্য 16x9, 1x1, এটা ইনস্টাগ্রাম 4x3, বিভিন্ন ধরনের সাইজ রয়েছে। সো আপনি যে ধরনের সাইজে বানাতে চান এখানে আগে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু Youtube এ শর্ট অথবা রিলস বা Tiktok এই সাইজে বানাতে চাচ্ছি, এই জন্য আমি 9x16 এটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে নিচে আপনি টিক মার্ক অপশন রয়েছে, সো এই টিক মার্ক অপশনটিতে ক্লিক করে টিক দিয়ে নেবেন।
সো আমি এটা টিক দিয়ে নিলাম। তারপরে একটু স্ক্রল করলে এদিকে আপনি এখানে দেখতে পাবেন ফিল্টার অথবা অ্যাডজাস্ট, দুইটা লেখা থাকবে এখানে, ফিল্টার অথবা অ্যাডজাস্ট, যে কোনো একটাতে আপনি ক্লিক করে দিবেন। সো আমি এখানে প্রথমে অ্যাডজাস্টে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন অনেকগুলো টুলস রয়েছে। সো কোন টুলস কি কাজে লাগে বা কি কাজ হয় আমি সব এক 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 করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্রাইটনেস। সো আপনার যদি মনে হয় যে আপনার ভিডিওটা আলো বাড়ানো উচিত, তাহলে আপনার এটা একটু ব্রাইটনেস এগুলো আলো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সো আমি 2 দিয়ে দিচ্ছি, আমার ভিডিও আলো তো রয়েছে, সো প্রয়োজন নেই। সো কন্ট্যাক্টস, সো এটাও যদি আপনি চান দিতে পারেন। সো আমার প্রয়োজন নেই আমি মনে করছি না। সো আপনি সবগুলো দিয়ে দেখতে পারেন। সো আমার এখন যেটা প্রয়োজন শার্পেন, এই যে আপনারা এখানে দেখতে পাবেন শার্পেন আর ক্লিয়ারিটি, এই দুইটাই কিন্তু আমি 50-50 করে দিয়ে দেবো। যে শার্পেন এন্ড ক্লিয়ারিটি, এই দুইটা টুলস থেকে আমি কিন্তু 50 করে দিয়ে দেব। শার্পেনটা দিলে হয় কি আপনার ভিডিওটা কিন্তু ক্লিয়ার হবে। আচ্ছা, আমার ভিডিওটা এমন নিয়ে আসছি, এখন আমি শার্পেন দিয়ে দিচ্ছি। শার্পেন, আচ্ছা আমি শার্পেনটা 30-এ রাখি, যেহেতু আমার ভিডিওটা ক্লিয়ার রয়েছে। যাদের ভিডিওটা আসলে ক্লিয়ার নেই, ঘোলাটে, ক্যামেরা ভালো না, আপনারা শার্পেনটা কি করবেন আরো বাড়িয়ে দিবেন, 60, 70 অথবা তার চেয়ে বেশিও দিতে পারেন। সো আমি ক্লিয়ারিটি এটা একটু 50 দিয়ে দিচ্ছি, ক্লিয়ারিটি এটা 50 দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা আপনাদের ভিডিও কোয়ালিটি অনুযায়ী আরো বেশি বাড়িয়ে দিতে পারেন। সো আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি, না টিক মার্ক না, এদিকে আরো টুলস রয়েছে। সো এখানে কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন Capcut প্রো ভার্সন, এটাতে কিন্তু আমি চাইলে যে কোনো টুলস ব্যবহার করতে পারবো। এটা এখানে কিন্তু কিছু প্রথমে তিনটা টুলস রয়েছে, auto adjust, colour match and colour correction. এটা কিন্তু আপনারা সবাই ব্যবহার করতে পারবেন না, যাদের প্রো ভার্সনটি রয়েছে শুধু তারাই ব্যবহার করতে পারবেন। সো আমি এখানে কালার কারেকশন আর অ্যাডজাস্ট, অটো অ্যাডজাস্ট এই দুইটাতে ক্লিক করে দিব। সো আমি অটো অ্যাডজাস্ট, সো দেখুন এটাতে ক্লিক করে দিলাম, দেন কালার কারেকশন এটাতে ক্লিক করে দিলাম। দেখেন আমার ভিডিওর কোয়ালিটিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আমি যদি দেখেন কালার কারেকশনটা জিরো করে দিই কেমন দেখা যাচ্ছে, আর কালার কারেকশনটা দিয়ে দিলাম, অসাধারণ কিন্তু অটোমেটিক হয়ে গেছে। দেন তারপরে এখানে দেখতে পাবেন ফিল্টার আরেকটা অপশন রয়েছে, ফিল্টার, এটাতে ক্লিক করে দিবেন।
ফিল্টার ক্লিক করে দিলাম। তারপর এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনি এফেক্ট পেয়ে যাবেন, ভিডিও কালার পেয়ে যাবেন। সো এখানে কিন্তু আমি আরেকটা কালার দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন রিচ কালার। সো এই রিচ কালারটা আমি এখানে দিয়ে দেবো। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ভিডিও এক ক্লিকে কিন্তু এডিট হয়ে যাবে, একদম পুরো চেঞ্জ। দেখেন, এটাতে ক্লিক করে দিলাম, অসাধারণ, ভিডিওটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে শুধু একটা টুলসের কারণে। এটা কিন্তু আপনারা আপনাদের যে ফ্রি ভার্সন Capcut টি রয়েছে এটাতে কিন্তু ব্যবহার করতে পারবেন না। অবশ্যই ব্যবহার করতে হলে Capcut প্রো ভার্সনটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। সো কোথায় পাবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে এই প্রো ভার্সনটি আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। সো দেখুন আমার ভিডিওটা কি ছিল আর কি হয়ে গেছে, আমি যদি একটু দেখাই আপনাদের। দেখেন আমার ভিডিওটা কি ছিল আর এইটা ক্লিক করার পরে আমার ভিডিওটা একদম কি হয়ে গেছে। দেখুন একদম পুরা আমার ভিডিওটা কিন্তু এডিট হয়ে গেছে। আমার কিন্তু এখানে আর কোনো এডিট করার প্রয়োজন নেই। সো এখন আমি কি করব, এটাকে চাইলে কিন্তু সেভ দিয়ে নিতে পারবো, উপরে সেভ অপশন রয়েছে। আর আপনারা যদি চান থটস অফ বিল্লাল ভাইয়ের মতো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে চান, তাহলে এখান থেকে অডিওতে ক্লিক করে দিবেন, তারপরে একটা অডিও নিয়ে নেবেন। সো আমি অডিওতে ক্লিক করলাম, তারপর এখানে দেখতে পাবেন সাউন্ড আর একটা অপশন রয়েছে, সাউন্ড অপশনটিতে ক্লিক করে আমি সাউন্ড অর্থাৎ আপনি যে মিউজিকটি ডাউনলোড করে রেখেছেন সেটা নিয়ে নেবেন। সো আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, সো এটা আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিভাবে ব্যবহার করবেন, ধরেন আমি এখন প্লে করে দিলাম।
মায়ের চেহারাটা দেখলে প্রাণ জুড়িয়ে যায়, তুমি যতই খোঁজো।
আচ্ছা, আমি যদি এইভাবে সরাসরি সেভ করে দিই তাহলে কিন্তু আমার এখানে কপিরাইট আসার সম্ভাবনা রয়েছে। সো কিভাবে করবেন, কি করবেন দেখে দিচ্ছি। মিউজিকটার উপরে ক্লিক করে দিবেন একটা, ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন স্পিড আরেকটি অপশন রয়েছে। সো এই স্পিড অপশনটিতে আপনারা স্পিড একটু কমিয়ে নেবেন অথবা বাড়িয়ে নেবেন। সো আমি একটু কমিয়ে নিচ্ছি, 9 বা 8-এ দিচ্ছি।
মায়ের
তারপর কি করবেন, এইটাতে ক্লিক করে এখানে দেখতে পাবেন অডিও ইফেক্ট নামে আরেকটা অপশন আছে, অডিও ইফেক্ট। সো এটাতে ক্লিক করে দিবেন, অডিও ইফেক্টস। আচ্ছা, তারপরে এমন অনেকগুলা কিন্তু আপনার ভয়েস চেঞ্জিং এর অপশন আসবে, আপনি একটা একটা করে বাজিয়ে দেখবেন, আপনার যেটা ভালো লাগে সেটা দিতে পারবেন। সো আমি এটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে টিক মার্ক দিয়ে দিবেন। আচ্ছা, প্রথম থেকে আসি। প্রথম থেকে আপনি 5 সেকেন্ড পরে একটু কেটে দিবেন।
প্রাণ জুড়িয়ে যায়, তুমি যতই খুঁজো।
আচ্ছা, আমার যেহেতু মিউজিকটা একটু বেশি হয়ে গেছে, আমি এটা কমিয়ে নিলাম। একটু ভলিউমে ক্লিক করে কিন্তু আপনি মিউজিকের সাউন্ডটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সো আমি একটু কমিয়ে নিচ্ছি।
মায়ের চেহারাটা দেখলে
5 সেকেন্ড যাওয়ার পরে আপনি এটাতে ক্লিক করে নিচে দেখতে পাবেন স্পিল্ট একটা অপশন রয়েছে, এই স্পিল্ট অপশনটিতে ক্লিক করে দিবেন। সো এটাতে ক্লিক করে দিলাম। তারপরে আমি এইটা ধরে একটু এইদিকে নিয়ে আসলাম, তারপরে এই পাশেটা ধরে একটু এইদিকে নিয়ে আসবেন, আবার এইভাবে প্লে করে দিবেন।
পর্যন্ত মায়ের যে অবদান, গায়ের চামড়া খুলে জুতা বানিয়ে দিল, শোধ হবে না তার।
আচ্ছা, আবার এই 4-5 সেকেন্ড পর পর এইভাবে স্পিল্ট করে নেবেন, একটু করে কেটে কেটে নেবেন। আবার একটু 4-5 সেকেন্ড পর আবার স্পিল্ট করে কেটে কেটে নেবেন। এইভাবে কাটা শেষ হয়ে গেলে এইটুকু ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। সো আমরা চাইলে এখন কিন্তু এটা সেভ দিতে পারবো। সো সেভ দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, উপরে আর কিছু অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এআই আলট্রা টুলস, এটাতে ক্লিক করে দিবেন। করার পরে এখানে আপনারা ফ্রেম রেটটা 60 করে দিবেন, কোড রেট এমবিপিএস এটা হাই করে দিবেন। তারপরে এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে গ্যালারিতে। সো আমি এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, আমি এখন দেখাবো Capcut প্রো অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন। প্রথমে আপনাকে আপনার একটা টেলিগ্রাম চ্যানেল থাকতে হবে। সো টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন, এইভাবে টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন। তারপরে উপরে দেখতে পাবেন সার্চ অপশন রয়েছে, এখানে গিয়ে সার্চ করে দিবেন সুহাগ 0 পয়েন্ট লিখে, SOHAG Sohag 0 point, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সো এই নামটা দিয়ে আপনারা সার্চ করে দিবেন, তারপর এই চ্যানেলটিতে আপনারা জয়েন হয়ে যাবেন। এখানে ক্লিক করে দিবেন। করার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন Capcut প্রো একটি কিন্তু অ্যাপ্লিকেশন রয়েছে, Capcut প্রো। সো এটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তাহলে আমার মতো এইভাবে সবগুলো টুলস কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই আমার Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন এইরকম ভিডিও আপনি কিন্তু পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের মতো এখানে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।